দিনটা ছিল টোয়েন্টি ফিফথ সেপ্টেম্বর, আমার বার্থডে। আমার বার্থডে স্পেশাল ব্লগটাই এতদিন পর তোমাদের সাথে শেয়ার করছি। বেশ কিছু কারণের জন্য আমি এতদিন ব্লগটা শেয়ার করতে পারিনি।
চলে এসো। Happy birthday.
Thank you, thank you so much. খুব সুন্দর হয়েছে, দেখিয়ে দেয় ডেকোরেশন, একা একা নিজের হাতে করেছে। দেখো পুরো এই যে এটা যেটা হয়েছে, মানে এতক্ষণ আমার সাথে ডিনার প্রিপারেশন করছিল, করে এসে বোধহয় আধ ঘন্টার মধ্যে নিজে হাতে এটুকু করেছে। মানে ও যে নিজে হাতে করেছে আমার জন্য, এটুকুই আমার কাছে অনেক। আর পুরোটা আমাকে বাইরে রেখে নিজে একা হাতে করেছে। Thank you so much. সেটা তো পুরোটাই সারপ্রাইজ। ও মা, thank you. কি দারুণ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
আর একটা ছোট্ট একটা চকলেট।
Thank you. আমার ফেভারিট কিটক্যাট, আমার সব থেকে বেশি পছন্দের। এটা তো দারুণ হয়েছে, দারুণ, মানে পুরো আনএক্সপেক্টেড ছিল।
না, এটা পড়ো। হুম,
Yeah, happy birthday to me. দাও। Thank you এত কিছু করার জন্য। কেকটা এত সুন্দর লাগছে, কাটতে ইচ্ছে করছিল না।
টেস্ট কেমন? খেতেও ভালো করে।
ভালো, ভীষণ খুশি, মানে আমার খুব ভালো লেগেছে। আর আমি একটু বার্থডেটা নিয়ে বরাবরেরই এক্সাইটেড থাকি, সেই ছোট থেকে টিল now এখনো পর্যন্ত মনে হয় যে মানে আমার বার্থডে দিনটা একটা স্পেশাল, মানে কিছু হোক ছোট একটা শুধু কেক কাটলেও আমার যেন মনে হয় এটাই আমার জন্য অনেক। তো ও যে নিজের হাতে এত কিছু করেছে, এটাই আমার কাছে অনেক অনেক কিছু। Thank you so much. Next দিন সকালবেলা, মানে আমার বার্থডে দিনে সকালবেলা, সেদিন আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে স্নানও সেরে নিয়েছিলাম। তারপরে একটুখানি স্কিন কেয়ার করে চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। ঠাকুরকে ভালো করে পুজো দিয়ে পুজো কমপ্লিট করার পর দুজনে মিলে লাঞ্চটা কমপ্লিট করে নিয়েছিলাম। সন্ধেবেলায় রেডি হয়ে নিয়েছিলাম আমরা ডিনার ডেটে যাওয়ার জন্য। আর এই ছিল আমার বার্থডে স্পেশাল লুক। এই ড্রেসটাও কিন্তু সঞ্জয় আমাকে গিফট করেছে। তারপর দুজনে মিলে বেরিয়ে পড়লাম, চলে গিয়েছিলাম আমাদের বেহালার চাউম্যানে। যেহেতু আমার চাইনিজ খেতে সবথেকে বেশি ভালো লাগে, আর আমাদের বাড়ির কাছাকাছি এটাই সবথেকে বেটার অপশন ছিল, তাই গিয়েছিলাম চাউম্যানে। আর চাউম্যানের খাবার তো আমার অল টাইম ফেভারিট। তো আমরা নিয়েছিলাম এখানে স্মোকি ফ্লেভারের চিলি গার্লিক ফিশ স্টার্টারে ছিল, আর নিয়েছিলাম আমরা চিকেন নুডলস। ভীষণ ভালো খেতে ছিল এই ফিশটা, তো দারুণ টেস্ট ছিল। সেদিন যেহেতু পঞ্চমী ছিল, তাই আমরা ডিনার করে বেরিয়ে একটু ঠাকুর দেখে ঘুরে তারপরে বাড়ি চলে গিয়েছিলাম।